প্রয়োজনে দুনিয়ার সত্তর বছরে হায়াতের জীবন একজন অন্ধ মহিলাকে নিয়া কাটায় দিব তবু একদিনও জাহান নামের আগুনে জ্বলতে রাজি না আবু সালে জঙ্গি নদীর কিনারায় বসা পেটে খুদা পানির শ্রুতির তালে তালে একটা ফল বেশি আসলো এই ফলটা দেখি আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ গালির আব্বা আবু সালে জঙ্গি ইনি ফলটা পাই এই ফলটা খেয়ে ফেললেন ফলটা খেয়ে ফেলার পর পরেই তার অস্থিরতা শুরু হয়ে গেল আমি তো এই ফল কার ফল খাইলাম কোন বাগানের ফল খাইলাম পানিতে ভেসে ভেসে আসলো নদীর শ্রুতির তালে তালে যতই আসুক আমি তো এই ফলের মালিক না মালিক তো হলো ফলের গাছের মালিক গাছের মালিক হলো মালিক আমি তো মালিকের অনুমতি নেই নেই আমি তো অনুমতি ছাড়া ফলটা খেয়ে ফেললাম হায় আমি তো নাজাইজ কাম করে ফেললাম না না এটা আমার জন্য বৈধ হয় নেই অন্যের জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করা সম্পূর্ণ নাজাইজ ঠিক কিনা জোরে বলেন বড় পীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ কালির আব্বা আবু সালে জঙ্গি যখন তিনি দেখলেন অন্তরের ভিতরে অশান্তি শুরু হয়ে গেছে কারণ এই ফলের মালিক ইনি নন ফলের মালিক হলো ওই বাগানের মালিক সোজা তিনি চলতে শুরু করলেন আই তিনি নদীর কিনারে একটা ফল বাগান পেয়ে গেলেন পাইয়ে তিনি বুঝে গেলেন এই বাগান থেকেই ফলটা পানিতে পড়ছে আর নদীর স্রোতে ফলটা বাসায় বাসায় নিছে। তিনি চলে গেলেন মালিকের কাছে যা বলতেছেন চাচা আমি আপনার গাছের একটা ফল না জিগায়া খেয়ে ফেলছি দয়া করে আপনি আমারে মাফ করে দেন আর যদি মাফ না করেন তাহলে ফলের বদলা কি চান বলেন আমি আপনার একটা ফলের দাম দিব বদলা দিব বাগানের মালিক কই বাবা তোমার বাড়ি কই কই বাড়ি অমুক জায়গায় কই এত দূর আমার ফল গেল কেমনে কই স্রোতের পানিতে বাসতে বাসতে গেল আমি নদীর কিনারেই বসাছিলাম ছিল প্রচন্ড তৃষ্ণা প্রচন্ড তো খেয়ে ফেলেছি কিন্তু পরে অস্থির আমি কি করলাম কি করলাম অনুমতি ছাড়া আমি অন্য জনের ফল খেয়ে ফেললাম চাচা আমাকে আপনি মাফ করেন মাফ করেন আমি তো একটা নাজাইজ কাম করে ফেলেছি আমি এতটুকু গুনার কারণে আল্লাপাকের জাহান নামে রাজা বা বিষ হইতে পারব না জাহান নামের আজাব থেকে বাঁচার জন্য এখানে যা করতে হয় আমি তা করতে রাজি আপনি বলেন মাপ দিবেন নাকি বদলা নেবেন বাগানের মালিক কয় বাবা একটু বস আমি ঘরের ভিতর থেকে আই ঘরের ভিতরে গিয়ে বিবিকে ডাক দেওয়া কয় বিবি বিবি এতদিন পর্যন্ত আমরা উপযুক্ত একটা ছেলে খুঁজতেছিলাম আমার মেয়ের জন্য আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহওয়ালি এমন একটা দিনদার আল্লাওয়ালা ছেলে খুঁজতেছিলাম মনে হয় আল্লাহ উপযুক্ত ছেলে আমাদের ঘরে পাঠায় দিছে তাহলে বিয়ে শির ক্ষেত্রে মাল দেখব সম্পদ দেখব ধন্দৌল দেখব গোষ্ঠী দেখব সুন্দর দেখব না দিনদারি দেখব ফাজফার ফাজ নবিকয় দিনদারিকে প্রাধান্য দাও সুন্দর যদি পাও তাহলে প্লাস বংশ যদি পাও তাহলে প্লাস ধন দৌলত যদি পাও তাহলে প্লাস কিন্তু দিনদারি নাই শুধু সুন্দর লাভ নাই দিনদারি নাই শুধু বংশ লাভ নাই দিনদারি নাই শুধু সম্পদ কোনো লাভ নাই ঠিক না এর ভিতরে কোনো বরকত নাই যুবকরা যদি নিয়োগ করে লাও যে দিনদারি সারা ফরদানিসীন সারা আল্লা বিরু বিয়া করতাম না আর যুবকরা বাপ মায়ও যদি নিয়ত করেন তাহলে মেয়ের মা বাপ যারা আছে এরা মেয়ের বোরকা লুকাইতে বাধ্য আপনি তো আপনি ফুতের লাগে বিয়া করাইতেন না বিয়া দিব কার কাছে কিন্তু আমরা চাইলে ছেলের বাবা যারা আছে আমরা যদি নিয়ত করি না মোটর সাইকেল না হইলে হইতো না আমার পুত্রী বিদেশে টেকা যদি বিদেশ না পাঠায় থেইলে হইতো না এই নিয়োগ যদি করি তাহলে তো মেয়ের মা বাপ এইভাবেই চলবো মেয়েরও এইভাবেই চালাইবো ফর্দার দরকার নাই মোটরসাইকেল দিয়া দিমুনে ফুলারে বিদেশ পাঠাইয়া দিমুনে এই অবস্থা যদি হয় তাহলে মেয়েরা কোনো দিন ফর্দার টুকবে না আমরা একটু চেঞ্জ হই যারা ছেলের বাপমা আসে আমরা একটু নিয়ত করি না ছেলে বিয়া করাইমো যৌতুক নিমো উমা মাতৃন্য গোকিস্তা যদি আপনার হাও কন্যা নাও কন্যা কি তা ডল লাগিয়ে সি গা আপনারা কি বুঝলে ওয়াজ বইয়া দিয়ে এবার আমরা কি কয়তে চাললাই জানে হ্যাঁ যৌতুক নিম ও তো কয় না ফিসে যা নহল তো কয় না কুজুর বুড়া না কই লাগবো হেরার তো টাইম গেছি গিয়া আমরা টাইম সামনে রয়েছে কইয়াবার কোন বিপদ ভরিয়া যৌতুক যৌতুক নেওয়া হালাল না হারা আর কও হালাল না হারা কই বা ও যুগ আমি তো নেই না কিন্তু নিজিটি গই গুরাইয়া নিছি ডাইরেক্ট কইছি না আমি না কইয়া ওই আরেকজন তৃতীয় একজনটা দেখা ও ওবা এই যুগে মোটরসাইকেল সারা কি বিয়া হয়নি বেটার ফুলার বাফে নাও কইছে ওই না এরা কইতো কেমনে সম্মানী মানুষ কিন্তু একটা সাইকেল সুইকেল না দিলে বা একটা ফ্রিজ ফ্রুজ না দিলে এই যুগে একবারে সাদ আমারটা বিয়া হয়নি আমি কিন্তু বাদ খাইছি ঠিকই তবে আধ গুরাইয়া ঠিক না ই মা আল্লাহ বুঝেনি দে আমি যে অত সুন্দর গে খাইছি এটা কেউ দেখছে না দেখছে কেটায় হ্যাঁ সবরে দুকা দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় কাকে ফাঁকি দেওয়া যায় না কষ্ট পাইতেছেন আপনারা নিজের এলাকার মানুষ তো এজন্য আজ কোনো ওই রকম আমি আপনার সাথে গফ করতেছি আর আজকে শরীরটাও একটু অনেকটা ক্লান্ত ওষুধ তো না ওখানে ওষুধ খাইছেন না এজন্য একটু নিজের মতো করে কথা কইতেছি কষ্ট পান না তো আলহামদুলিল্লাহ মা বোনেরাও খেয়াল রাখেন আপনার পুত্রে যদি আপনি যৌতুক লইয়া বিয়া করেন রেডি থাকুন আপনার মেয়েটারও বিয়া দেওয়ান লাগব কথাটা জাগা মতো নিজে আপনার পুত্রে যদি আপনি যৌতুক লইয়া বিয়া করেন নিজের জিল ইবাই ইভাই দেওয়ান লাগব রেডি থাকুন আর নিজের পুত্রে যদি আপনি খুব সাদা দিলে বিয়াটা করাই আনুন আল্লাহর রহমতে। আপনার মেয়েটারও তুললে লই যুব টেরো ভাইতানা কষ্ট পাইতা না ঠিক না সব কিছু নিজের উপরে আনবা নিজের উপরে আনবা নিজের ফুতের বউটা গরো আইসে ফুতের বউটারে ফুতের বউ মনে না কইরা যদি নিজের মেয়ে মনে করই আপনার মেয়েটারও যেখানে বিয়া দিবা এখানেও ফুতের বউ মনে করতো না নিজের ফুরিও ভাবব আমি যা কর্ম তা ভাইমু আমি যা করবো তা পাইমো আল্লাপাকিভাবেই রাখছে দুনিয়ারে মেনটেন করে রাখছে ফরে কাইন্দা লাভ নাই যতই খান লাভ নাই নিজের উফরি আইয়া পড়বো নিজের উপরেই পড়ব এজন্য নিজের চলাটা নিজের সিদ্ধান্তটা সঠিক নেন কারণ দুদিন আগ এই বিষয়টা আমার উফ্রি আবার আসবে আবার আসবে আমার এখনও মনে পড়ে আমি খাতিয়া মাদ্রাসায় যখন পড়তাম তখন যে করো লজিং আসলাম তো লজিংয়ের তো খুব মায়া করত। সবাই মায়া করত। সবাই তো আর লজিং হুজু মেস ডাকতো না কেউ এই বাগানে ডাকতো কেউ নাতি ডাকতো এরকমভাবে সবাই মায়া করত খুব বেশি তো আমার যে নানি আসলা নানিয়ে কইতা অনাতি তোমারে আমার ফুতে খালি ফোন দিয়া দিয়া কয় ফুতাকায় লেট আরেক বাসাত লজিং থেকে পড়তেছে সিলেটে মাদ্রাসায় ফোন দেখা লিখো আম্মা মেসাবজিরে খুব বালা বালা খাওয়াইও আম্মা তুমি যদি মেসাবজিরে বালা খাওয়াও তে এখানে আমি যে লজিং আসি আমারও বালা খাওয়াইব নি কথাটা হ্যাঁ না আমার এই কথাটা মনে রয়েছে আজ থেকে আরও পঁচিশ তিরিশ বছর আগের কথাটা কারণ আমি দেখছি কথাটা হিসাব করে একশো একশো মিলে একশো একশো মিলে অতএব আজ আমি আমার ফুতের বোর সাথে যে আচরণ করবো আগামীকাল আমার মেয়ের সাথে তার শ্বশুর বাড়িতে ই আচরণই হবে ই আচরণটাই হবে এজন্য যারা বউ আসো তোমরাও মনে রাখো এটা আমার শাশুড়ি না এটা আমার আম্মা এটা আমার মা শাশুড়ি মনে করো না তুমি যদি আজকে নিজের শাশুড়িরে মা মনে করো আগামীকাল তুমিও যেদিন শাশুড়ি হবা ওই দিন তোমার ফুতের বউ তোমাকে শাশুড়ি ভাববে না নিজের মাই মনে করবে একটা কথার সাথে আমি কতগুলা কথা মিলাইতেছি দেখেন বউ শাশুড়ি কইয়া ডাক দিত না আম্মা কইয়া ডাকবো মন থেকেই মা মনে করব যদি আমি আমার রে নিজের থেকে মা মন থেকে মা ভাবি যদি কোনো ঘরের মধ্যে ফুতের বউ আর শাশুড়ির মাঝে এই ধরনের সম্পর্ক তৈরি হয়ে যায় যে শাশুড়ি মনে করে এটা আমার ফুতের বউ না আমার জি আর বউয়ে মনে করে এটা আমার শাশুড়ি না এটা আমার আম্মা তাহলে এই ঘরে কোনোদিন অশান্তি আসে না বউ যদি দুষ করে তাহলে শাশুড়ি এটা গোপন রাখবো প্রকাশ করতো না কারণ নিজের মেয়ে তো মেয়ে যদি দুষ করে তাহলে মা প্রচার করে মেয়ে একটা দুষ করলে পরে মা এটা আরও গোপন রাখে গুপন ডেকে শিকায়া দে মারে ই বাই না ই আর যদি ফুতের বউ মনে করে তাহলে এই দুষটার আরো বড় করে তুলবো ঠিক কিনা ভূত আহিলে পরে ফুতের কাছে কইব অমুক আইলে অমুকে দেখছ কুত্তে গাইসে কীজাত মা আর কিজাত বাপ যে ই তাও শিকাইছে না ই কথাটা যদি বউরে শুনাইয়া কয় তাইলে নয়া বর খলজ্যাত গ্যালাগব না যে কিজাত মা বাপ আইলো মা বাপ কেমন বাপ বাপমা হইল তারা যে জিটারে এইগুলো ও না আপনি কি দা আপনি তুই মা আপনি শিখাই দিলেন ঠিক কিনা আপনি তো মা এখানে তো শেষ তার নিজের মা লুই আইছে না আপনি এখন মা অতএব বল হইছে আপনি মা হিসেবে তারে শিখাই দেয়া দেন আপনি শিখাই দেয়া দেন আর বউ যারা আসো শাশুড়ির মনে কইরো এটা আমার আম্মা ওইটা শুধু আম্মা না যে স্বামী তুমি পাইছো যে স্বামীর ভালোবাসায় তুমি হইছো এই স্বামীটা এই মহিলার গর্ব থেকে আসছে অতএব স্বামীরে ভালোবাসবা আর স্বামীর মারে দূরে রাখবা এটা আল্লাহ বরদাস্ত করবে না কফালো কিন্তু দুদিন পরে তোমার কফাল এমনই আসতেছে ঠিক কিনা রে ভাই সংক্ষেপে বলে ফেললাম কথাগুলা আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ খালির আব্বা তিনি যখন গেছেন মালিকে গিয়ে কইছেন মালিকে গিয়া বৌরে পরামর্শ করছে তো ফাইলিসি উপযুক্ত আমার এটাও তো ইরম দিনদার এমন ছেলে কই কত মানুষের কত ফল ইয়া উঠে খাইয়া লইয় গেল গাছও উঠে চুরি করে খাইয়া গেলুগা কোনোদিন জিগাইবার একটু মন চাইলো না আর এম কেমন ফুলা হ্যাঁ অত দূর একটা ফল গেছে বাইশা নদীর ভানিতে ই ফলের আমার খবরই নাই আমি জানি না আমার ফলের খবর হি ফল খাই আইসে মাফ নিত কি করা যায় না হাতছাড়া করা যায় না এটারে আটকানি লাগবো আইয়ে কইতেছে বাবা মাফ দিতাম না বদলা দন লাগব কিতা কয় বদলা দন লাগব কয় কেমনে বদলা কয় আমার ফল ফল যেটা খাইছো ইটা বাইর করো ফ্যাটের ভিতরে ফল কি বাইর করা সম্ভব আল্লাহর বান্দা তখন বলে চাচা জান এটা তো সম্ভব নয় বদলা আপনি কি চান আপনি বলেন কয় তাহলে বদলাই যদি তোমার দিতে হয় বদলা হিসাবে আমি তোমার কাছে দাবি করব আমার মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে আবু সালে জঙ্গি কয় আমি রাজি কয় রাজি ওই বা ফোরে আগে বুঝো আমার মেয়ে কিন্তু খুব কালো তো কালো জমের কালো সুন্দরের লেশ মাত্র নাই আবু সালে জঙ্গি কয় আমি তাতেও রাজি কারণ দুনিয়ার হায়াতের জীবন কদিন পরকালের জাহান নামের শাস্তি আমি বুক করতে পারবো না কয় তাও তাও যদি মানো তাহলে আরো রয়েছে কয় কি কয় আরো সমস্যা আছে কয় কি সমস্যা কয় চোখ দুইটা অন্ধ চৌকে দেখে না আপনি রে কইলে বিয়া করবেন নি কইবেন মা ফুল লাগাই কি ঠেকাত পড়ছি না তা দিলে দিও না দিলে নাই তোমার মা লাগে বই দিছিনি। আল্লাহ সামনি সামনে বুঝা পর হইব নে এইবার আবু সালে জঙ্গি কয় অন্ধ যদি হয় তবু আমি রাজি হান আল্লাহ জোরে কয় ষাট সত্তর বছরে হায়াতের জীবন হয়তো কোনো না কোনো একভাবে শেষ হয়ে যাবে কোনো না কোনোভাবে কেটে যাবে মরতে তো হবেই অনন্তকাল কেউ তো দুনিয়ায় আসি নাই আজ নয় কাল এখন নয় তখন আমাকে যেতেই হবে অতএব নানা দুনিয়ার এই হায়াতের অল্প হায়াতের জীবনে আমার এত সুখের প্রয়োজন নাই একটা ফল না জিগেয়া না অনুমতি না নিয়া খাওয়ার কারণে একদিনও যদি জাহান নামের আগুনে জ্বলতে হয় আমি তাতে জঙ্গি রাজি না প্রয়োজনে দুনিয়ার জীবন। একজন অন্ধ মহিলাকে নিয়া কাটায় দিব তবু একদিনও জাহান নামের আগুনে জ্বলতে রাজি না বাগানের মালিক কই জুবাক। এখানেই শেষ নয় আরো সমস্যা আছে বলে কি কয় কথা কইতে পারে না বুবা আবু সালে জঙ্গি কয় তা তো কয় আর কয় আরো সমস্যা আছে বলে কি কয় পানায় আতুর আবু সালে জঙ্গি কয় তা তো আমি রাজীব এইবার বাগানের মালিক কয় ঠিক আছে এত কিছু তো যদি তুমি রাজি থাকো তাহলে তোমাকে আমি মাপ দিয়ে দিলাম যাও বাবা বিয়ের আসরে ঢুকো বিয়ে হয়ে গেল তাকে ঢুকানো হলো বাসর গড়ে বাসর গড়ে ডুইকে তিনি দৌড় দিয়ে আবার বের হয়ে আসলেন ঘটনা কি তিনি বাসর ঘরে ঢুকছেন দুইকে তো তিনি দেখবেন কালো জমের কালো একজন মেয়ে বাসর ঘরে বসা তিনি তো এমনটাই ভাবতেছেন কিন্তু ডুইকেই দেখেন এত সুন্দর এত রূপ এত রূপ পুরা ঘরটা তার রূপের আলোতে ঝলমল করে তিনি তো চাকাইলেন দেখবেন হয়তো তার চোখ নাই কিন্তু তাকে দেখেন ডাগর ডাগর চোখ দিয়ে তার দিকে তাকায় রইছে তিনি তো জানেন তার বউ কথা বলতে পারে না বোবা কিন্তু তিনি দৌড় দিয়া বের হয়ে আসলেন আয়া বলতেছেন বাবা হয়তো আমি ভুল করেছি নয়তো আপনারা ভুল করেছেন যে এখানে কার কাছে আমার পাঠাইলেন আমি ভুলে হয়তো কারো ঘরে ঢুকে পড়ছি আর নতুবা আপনারা ভুল করে কাউকে বসে রাখছেন আবু সালে জঙ্গির শ্বশুর কি তোমার কি হয়েছে একটু খুলে বলো তিনি বলতেছেন বাবা আপনি বললেন সে কালো আমি ডইকে দেখি পূর্ণিমার মতো চাঁদের মতো সুন্দরী আপনি বলছেন তার চোখ নাই আমি দেখলাম বড় বড় চোখ দিয়ে আমার দিকে তাকালো আপনি বলছেন কথা বলতে পারে না আমি দেখলাম ঘরে ডুইকে সে আমারে সালাম দিল অতএব সে আমার বউ হতেই পারে না হতেই পারে না আমি হয়তো ভুল করেছি নয়তো আপনারা ভুল করেছেন তখনই শ্বশুরা কয় না বাজান আমরা ভুল করি নাই তুমি তুমিও ভুল করো নাই যারে তুমি দেখছো সেই হলো তোমার হালাল বৈধ স্ত্রী তার সাথেই তোমার বিবাহ হয়েছে কয় তাহলে আপনি যে বললেন তার চোখ নাই অন্ধ কয় কারণ হলো আমার মেয়েটা জীবনে কোনো দিন বেগানা পুরুষ এই চোখ দিয়া দেখে আপনি বলেছেন না কথা বলতে পারে না কয় কারণ এই মুখ আমার মেয়েটা বেগানা পুরুষের সাথে কোনো দিন কথা বলে নাই আপনি বলেছেন পায়ে হাঁটতে পারে না কয় কারণ আমার মেয়েটা কোনো দিন উপযুক্ত হওয়ার পর পর্দার বাহিরে কোনোদিন পা দেয় নাই এজন্য বলছি পা দিয়ে হাঁটতে পারে না বাইরা বন্ধুরা এই হলো এই হলো আব্দুল কাদের জিলানির মার কথা এই হলো আব্দুল বাবার কথা বাবার ইতিহাস ইতিহাস মায়ের বললাম বাবা বাবা কেমন বাবার অন্তরে আল্লাহর এমন ভয় এমন ভয় একটা ফলের দাবি মুক্ত হওয়ার জন্য যাই না সই না অন্ধ বোবা আতুর একজন মহিলাকে বিবাহ করতেও রাজি আর এমন একজন মহিলা তিনি যেই মহিলা ফর্দা মাইনা এমনভাবে চলছেন বাবায় কয় অন্ধ বুবা লুলা এমন মা বাবার গর্ব থেকে আল্লাহ পাক জগৎ বিখ্যাত অলিদের সর্দার আব্দুল কাদের জিলানির জন্ম দিয়েছে وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نی کچھ کام حق حاکل خدات آتی نگی کچھ کام حق لے خدا داد, آتی نہیں کچھ کامی ہے عقل خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹ کسی غار میں اللہ کا کر یاد جا بیٹ کسی غار میں اللہ کا کریاد یہ سچ ہی کی باطل کی طرف دار نہیں ہم غدار نہ سمجھو غم غدار نہیں ہم غدار نہ سمجھو غم غدار نہیں ہم حام پھولوں کی تو روم مزاج اپنا ہے نازار ہم تیری نہیں نی زب تلوار نگھی حام হাম মুসলমানের আওয়াজে বলেন আল্লাহ আল্লাহ এজন্য আমার বাইরা বন্ধুরা বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল কয় কয়বঙ্গা তুমি চাই নারী হও চাই তুমি পুরুষ হও যদি তোমার মধ্যে নেক আমল থাকে তোমার মধ্যে যদি আমি আল্লাহকে খুশি করার নিয়ত থাকে খাইতে বসলেও যদি আমাকে খুশি করার চিন্তা থাকে ঘুমাইতে গেলেও যদি আমি কেমনে খুশি হই সেইভাবে ঘুমাও ব্যবসা করতে গেলেও যদি আমি কেমনে খুশি হই সেভাবে ব্যবসা করো সর্বহালতে যদি আমাকে খুশি করার ফিকির নিয়ে চলো তোমার গোটা টাইম তোমার গোটা জিন্দিগি আমি আল্লাহ তখন বন্দিগি বানিয়ে দেব তখন তোমার জন্য দুনিয়াতে একটা পুরস্কার দুনিয়ার পুরস্কারটা হলো নগদ শান্তি নগদ শান্তি তোমাকে দান করব স্ত্রী তোমাকে মহব্বত করবে স্বামী তোমাকে ভালোবাসবে সন্তানের সাথে তোমার সম্পর্ক ভালো থাকবে ভাই ভাইয়ে তোমার সম্পর্ক ভালো থাকবে না না ঘরের অশান্তি থাকবে না এটা আমি আল্লাহর ওয়াদা এটা আমি আল্লাহর ওয়াদা ঘরের শান্তি আমি তোমাকে দান করব। দুই নম্বর পরকালে জান্নাত দিয়া তোমাকে জান্নাতের মেহমান বানাবো দুনিয়ার নগদ শান্তি আমরা চাই কি চাই না আরো যেরকম এখন চাই না সবাই শান্তি চায় সবাই শান্তি চায় এমন একজন মানুষও পাওয়া যাবে না যেই মানুষটা কইবো আমার শান্তি লাগে না হিন্দুরাও শান্তি চায় খ্রিস্টান শান্তি চায় ইহুদিরাও দুনিয়ায় শান্তি চায় নামাজ পড়ে না যে এও দুনিয়ার শান্তি চায় ঠিকই না দুনিয়ার শান্তি সবাই চায় কিন্তু আমরা কোন পথে শান্তি এটা জানি না ঢাকার রাস্তা হলো ডান দিকে ঢাকার গাড়ি হলো ডান দিকে আমি সিলেটের গাড়িতে ওইটা গেলাম নিয়ত আমার ঢাকা যাওয়া জিন্দিগিতে কোনোদিন ঢাকা যাওয়া ওই বনি যদি একজনই গিয়া কয়ে ভাই কই যাইবা কয় ঢাকা কয় গাড়ি তুরছু সিলেটের না মনে মে ঢাকার গাড়িতে উঠো কয় না গাড়ি বদলাইতাম না কতে গাড়ি না বদলাইলে ঢাকা যাইবা কেমনে কয় নিয়ত আমার ঢাকা গাড়ি বদলাইমু মুনা সিট পাইছি তো পাইছি না এ সারা জীবন যদি সিটে বইস থাকে জীবনে কোনোদিন ডাকা যাওয়া আমার আপনার প্রত্যেকে শান্তি শান্তি চাই আমার কিন্তু অশান্তির গাড়িতে ওইটা বসা ঠিকই না নিয়ত আমার শান্তির ঠিকানায় যাওয়া কিন্তু গাড়ি লইছে অশান্তির ওলা মাইকের আম তোমাকে বোঝায় গাড়ি থেকে নাম ভুল গাড়িতে এটা শান্তির গাড়ি না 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 কয় তো নামতাম নিয়ত আমার শান্তির ঠিকানা গাড়ি আমার অশান্তির গাড়ি নামতে রাজি না আলমুল আমার কথা শুনতে রাজি না ওই মানুষটাও জীবনে কোনোদিন শান্তি পাবে না ঠিক কিনা জোরে বলেন কোনো দিন শান্তি পাবে না আমরা তো আপনাদের কাছে শুধু আইসে কিছু কথা কইয়া যাই ওলা মাইকারামের দায়িত্ব হলো শোনায় যাওয়া মানাইয়া দেওয়া আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব হলো শোনায় যাওয়া মানবে কি মানবে না কে মানবে কে মানবে না এটা ফয়সলা হবে কার সাথে একটু জোরে বলেন কার সাথে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ আমাদের কাম হলো পৌঁছাইয়া দেওয়া নবীর কাম ওয়াসিলা পৌঁছাইয়া দেওয়া আল্লাহ কইছে বন্ধু দারোগা বানাইয়া তোমারে পাঠাইছি না লাস্তা আলাইহিম মুসাইতির ফিটায় ফিটায়া নামাজ পড়াইবা এই জন্য তোমারে দুনিয়া পাঠাইছি না নামাজ পড়লে কি লাভ না পড়লে কি ক্ষতি এই কথা শোনায়া যাও তোমার দায়িত্ব শেষ এইবার কেউ যদি নামাজ না পড়ে আমারে বুঝ দিতে পারে অসুবিধা নাই আমি বুঝমু আর সে বুঝব ঠিক না ফিয়নের কাম হইল ঘরে আইয়া নোটিশ লাগাইয়া দেওয়া এবার জজ সাথে আপনি দেখা করবেন কি করবেন না এটা আপনার ব্যাপার আপনি জজের কাছে না গিয়ে যদি ফারেন আমার অসুবিধা কি তা ফিওনের কাম হইল নোটিশ লাগাইয়ে দেওয়া আগামীকাল দশটার সময় জজ আপনাকে তলব করেছেন ঘরে নোটিশ লাগাই দিয়ে চলে গেছে আমরা এরকম নোটিশ দেবার আইসি হিবায় চললে জান্নাত হিবায় চললে জাহান্নাম এবার আপনি না মাননে যদি আল্লাহরে বুঝ দেলাইতে পারেন আমার অসুবিধা আছে কি করেন আমার কোনো অসুবিধা আছে এজন্য আমার ভাইরা আসুর আমরা প্রত্যেকেই দিন বুঝি দিন মান্য চলার চেষ্টা করি আর বিশেষ করে মা বোনেরা আজকে যারা এই আয়োজন করেছে মা বোনেরা যারা আয়োজন করেছে তাদের প্রত্যেককে অনুরোধ আল্লাহ পাক তাদেরকে যেন পর্দার ভিতরে তেকিয়া স্বামীর আনুগত্য কইরা সন্তানগুলাকে দিনের ফতে চালাইবার তৌফিক দেন বিশেষ করে আপনাদের এলাকার যে মাদ্রাসাখানা এই মাদ্রাসায় প্রতিটা ঘর থেকে যাবে একটা সন্তান হাফেজ হওয়ার নিয়তে আলেম হওয়ার নিয়তে একজন মা যেন হাফেজের মা হতে পারি আলেমের মা হতে পারি এই নিয়তটা যেন আমার প্রত্যেক মা বোনেরা অন্তরে রাখি হাসরের মাঠে প্রতিটা মাকে আল্লাপাক একজন হাফেজ কোরআনের মা হিসাবে কবুল করেন সবাই বলেন আমি